দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এস এস এর দরজা প্লাস এম এস এর দরজা, আনুষঙ্গিক যা আছে। যে আরেক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে, এটা হলো এস এস এর রাউন্ড দরজা হবে। এটা আমরা সামনে কমপ্লিট করে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। তো আমাদের এখানে দরজা, জানালা, গেট, সিঁড়ির রেলিং যাবতীয় যা আছে, এখানে কিন্তু এই যে একটা অলরেডি একটা গেট করতেছি গোল্ডেনের, এটা আমার কাজ অর্ধেক আছে, কাজ চলমান। তো সামনে করে আপনার আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শক, আজকে আবারও নিয়ে আসছি এস এস এর বক্স দরজা। তো দর্শক, এই দুইটা দরজা আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই। ওনার বাড়ি হলো গোপালগঞ্জ কাশিয়ানীতে। তো ইনশাল্লাহ আমরা দুইটা কাজ সম্পূর্ণ করলাম। তো ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি দিব ভাইয়ের বাড়িতে। আমরা ডেলিভারি দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা এস এস এর দরজা আসলে কেন দিবেন? এস এস এর দরজা সুবিধা হলো এটার মধ্যে, এটাতে কখনো রং করা লাগবে না, এই দরজাতে কখনো জং পড়বে না, যেমন আছে আজীবন এমনই থাকবে। জাস্ট ধুলা ময়লা ময়লে খালি একটু মোছাই দিবেন। কাঠের দরজা বা অন্যান্য নর্মাল স্টিলের দরজার মধ্যে রং করা লাগে, কাঠের দরজার মধ্যে বানিশ করা লাগে, তারপরে আলাদা আলাদা সিটকেরি হ্যাজবল এগুলো আলাদা লাগা লাগে। আর এই তো দরজার মধ্যে যা আছে সম্পূর্ণ আমরা কমপ্লিট একদম প্যাকেজ করে দিয়েছি, জাস্ট খালি বাড়িতে নিয়ে রাজমিস্ত্রি লাগাবে। তো ভিউয়ার্স, এই দরজাতে আমরা কি কি দিয়েছি দেখেন। এই দরজাতে আমরা দিয়েছি যে চৌকাঠটা, চৌকাঠটা দিয়েছি স্টিল টেক কোম্পানির এবং শীটটাও দিয়েছি স্টিল টেক কোম্পানির। চৌকাঠটা কিন্তু তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি, কোনো ক্ষেত্রে কিছু কম বেশ হয়। আর যে শীটটা দিয়েছি এটা হলো আপনার আপনারা দিয়েছি zero point eight M M এবং চৌকাঠটা দিয়েছি one point two M M. এখানে দুইটা দুই ডিজাইন বাই দুইটা দুই ডিজাইন চাইছে, সে কারণে আমরা দুইটা দুই ডিজাইন দিয়েছি। এবং আমরা এখানে ব্যবহার করেছি একটা হ্যান্ডেল লক দোনোটার মাধ্যমে, যে লকটা আপনার রাজকীয় কাঠের দরজার মধ্যে দেওয়া হয়। লকটা আমরা জুম করে বড় করে দেখেন, খুবই ভালো মানের আল মনসুর কোম্পানির লক। আর এখানে চাবি সহ আছে দর্শক, ভিতর দিয়েও আপনার লাগানো যায়, বাইরে দিয়েও করা যায়। আর এখানে যে হ্যাজবল দিয়ে দিয়েছি একটা ইন্ডিয়ান রোল্যান্ডের হ্যাজবল এবং একটা হ্যান্ডেল দিয়ে দিয়েছি ধরার জন্য, সামনে আনা নেওয়ার জন্য। আরেকটা আমরা যে কাঠের দরজার মধ্যে যেটা দেয় একটা দূরবীন ব্যবহার করছি। দেখেন বাইরে বাইরে থেকে কেউ নক করলে ভিতর থেকে দেখে তারপরে খুলতে পারবে, সেজন্য আমরা একদম একটা দূরবীন, এটা কিন্তু এস এস এর কালার দূরবীন, এখানে যে দূরবীন আছে বোঝাও যায় না। আর দর্শক দেখেন আমাদের যে কাজটা আমরা করেছি, যে এখানে যে জ্বালাই ওয়েল্ডিং গুলা করছি একদম নিখুঁত ভাবে করেছি। দেখেন এই যে উপরের যে ওয়েল্ডিং গুলা করছি, এখানে ওয়েল্ডিং আছে কিনা কিন্তু একদম বোঝাও যায় না, একদম এমন ভাবে ফিনিশিং দিয়েছি একদম বোঝা যায় না এখানে যে ওয়েল্ডিং আছে কিনা। দোনোটা দরজাই কিন্তু সেম একই মাপের, সাত বাই সাড়ে তিন ফুট পাশে, দোনোটা দরজার সামনে যা পিছনেও তা আছে একদম। পিছনে আমরা হ্যান্ডেল এবং লক দিয়েছি এবং একটা উপরে একটা সিটকিনিও ব্যবহার করেছি এবং এটার মধ্যে আমরা একটা দূরবীন ব্যবহার করেছি।
তো ভিউয়ার্স, এই দরজাটা আপনারা মেন দরজা হিসাবে দিতে পারেন, কারণ এই দরজাটার মধ্যে যদি দশটা ডাকাতও আসে, এই দরজা ভেদ করে ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, একদম না কাইটে ছাড়া। এটা এমন একটা হেভি দরজা, চোর টাকার দিন শেষ, যে কোনো জায়গার মধ্যে আপনারা এই দরজা লাগাইতে পারবেন। কাঠের যত বড় দামি দরজাই হোক, সেটা কিন্তু কুড়াল দিয়ে কোবাইলে, শাবল দিয়ে কোবাইলে দুই ভাগ হয়ে যাবে। এটার মধ্যে যত কুবাক, তারপরও উপরে আরো সামনে এসে কপালে লাগবে যদি কূপ দেয়। তো ভিউয়ার্স, আর এগুলা বললাম না। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এস এস এর দরজা প্লাস এম এস এর দরজা, আনুষঙ্গিক যা আছে। যে আরেক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে, এটা হলো এস এস এর রাউন্ড দরজা হবে। এটা আমরা সামনে কমপ্লিট করে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। তো আমাদের এখানে দরজা, জানালা, গেট, সিঁড়ির রেলিং যাবতীয় যা আছে, এখানে কিন্তু এই যে একটা অলরেডি একটা গেট করতেছি গোল্ডেনের, এটা আমার কাজ অর্ধেক আছে, কাজ চলমান। তো সামনে করে আপনারা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এই আপনারা আমাদের কাছে নিতে পারেন সরাসরি। আপনারা যদি চান আমাদের কারখানায় এসে তারপরে দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। আমাদের ঠিকানা অ্যাড্রেসটা গুগল ম্যাপেও দেওয়া আছে, এমকে স্টিল ইউনিট লিখে সার্চ দিলেই আমাদের ঠিকানা সরাসরি দেখাই দিবে। তো এই হলো আজকে কার্যক্রম। তো সবাই দর্শক সবার উদ্দেশ্যে এবং ভালো থাকেন, সবার দীর্ঘ এবং মঙ্গল কামনা করতেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভালো মনে হয়, আপনাদের কোনো দরকার হেল্পফুল মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।